আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে, প্রশ্নে কি বলা আছে সেটাকে দেখব। তো প্রশ্নে এখানে বলা আছে, এই যে এখানে অনেক বড় একটি উদ্দীপক এবং এটা সি প্রোগ্রাম লেখা আছে, সি প্রোগ্রামটা উদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়েছে। এইখানে উদ্দীপকের আলোকে গ এবং ঘ এই দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা সময় সেভ করার জন্য ক এবং খ এর উত্তর আগে লিখে নিব, পরে উদ্দীপক পড়ে গ ঘ উত্তর দিব, কারণ আমরা জানি ক এবং খ উত্তর দিতে এই উদ্দীপক লাগে না। তো ক নাম্বারে বলেছে সিনটেক্স এরর কি। তো সিনটেক্স এরর হচ্ছে প্রোগ্রামের ব্যাকরণগত ভুলকে সিনটেক্স এরর বলা হয়। তো আমরা এইভাবে লিখতে পারি ক নাম্বারের উত্তর। এই যে একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখলাম। প্রোগ্রামের মধ্যে আমরা সাধারণত প্রোগ্রামিং ভাষা লেখার সময় ব্যাকরণগত যে ভুল হয়, ব্যাকরণগত grammatical mistake, that is syntax error. যেমন প্রোগ্রামিংয়ের মধ্যে কিছু কিছু জায়গায় কমা লিখতে হয়, আবার কিছু কিছু জায়গায় সেমিকোলন লিখতে হয়। তো এগুলো যদি না লিখি, ঠিক মতো না লিখি, তাহলে এই ধরনের ভুলকে ব্যাকরণগত ভুল বলে বা সিনটেক্স এরর বলে। এবার আবার খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে আসলাম। খ নাম্বারে বলেছে স্ক্যান এফ %d দুইবার লিখেছে অ্যান্ড এ অ্যান্ড বি। তো এই স্টেটমেন্টটি ব্যাখ্যা করতে বলেছে। তো এটা কিন্তু একটি ইনপুট স্টেটমেন্ট। ইনপুট স্টেটের মধ্যে একটি বিশেষ করে ইনপুট ফাংশন আছে, একটা ফরম্যাট স্পেসিফায়ার আছে এবং অ্যাড্রেসের ঠিকানা আছে, বা অ্যাড্রেস হিসেবে A B and A and B B ব্যবহার করা হয়েছে। তো এটার ব্যাখ্যা আমি তো মুখে বললাম, এখন লিখে যদি দেখাতে চাই তাহলে মনে থাকবে, তো লিখে দেখাই। এই যে লক্ষ্য করি, উপরে লিখে রাখলাম। এইখানে এই যে স্ক্যান এফ প্রথমে যেটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে ইনপুট ফাংশন। স্ক্যান এফের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য ফাংশন হিসেবে স্ক্যান এফ ব্যবহার করা হয়। এরপরে এই যে অ্যান্ড ব্যবহার করেছি অপারেটর হিসেবে, অ্যান্ড হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর, ঠিকানা নির্ধারণের জন্য। অ্যান্ড এ মানে এ এর ঠিকানা, অ্যান্ড বি মানে বি নামক ভেরিয়েবলের ঠিকানা, সেজন্য অ্যান্ড ব্যবহার করা হয়। এটা হচ্ছে অ্যাড্রেস অপারেটর। এই যে অ্যাড্রেস অপারেটর, যার মাধ্যমে ঠিকানা শনাক্ত করা হয়, প্রোগ্রামের মেমোরি ঠিকানা শনাক্ত করা হয় এ এর মাধ্যমে, এই সরি অ্যান্ড এর মাধ্যমে। এবার আসি পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি দুইটা আছে। পার্সেন্টেজ ডিটা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার।
ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে আমরা অনেক সময় কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য এবং মনিটরে ডেটা আউটপুট প্রকাশ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ফরম্যাট ব্যবহার করে থাকি। যেমন পূর্ণ সংখ্যা ডেটার জন্য, ইন্টিজার টাইপ ডেটার জন্য আমরা ব্যবহার করে থাকি %d, float type ডেটার জন্য ব্যবহার করে থাকি %f, তাই না? তো এইগুলো হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। এবং %d এর কাজ হচ্ছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার টাইপের ডেটা স্পেসিফাই করে, নির্দেশ করে। আর কি ছিল? এই তো এইগুলো মূলত ছিল। অ্যান্ড এ অ্যান্ড বি ছিল, তাই না? এই যে এ এবং বি ছিল। তো এ এবং বি হচ্ছে ভেরিয়েবল বা চলক, ঠিকানা হিসেবে আমরা মেমোরির ঠিকানা হিসেবে ব্যবহার করে থাকি চলক, তাই না? চলক কি আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। চলক হচ্ছে মেমোরি লোকেশন, মেমোরির ঠিকানা। একটার নাম এ, একটার নাম বি, দুটি দ্বারা আমরা নির্ধারণ করেছি। আচ্ছা, তো এই জন্য সাধারণত আমরা টোটাল লিখেছি স্ক্যান এফ %d দুইবার and A and B. Total স্টেটমেন্টটি দ্বারা বোঝাচ্ছে যে কিবোর্ড থেকে দুইটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে প্রথমটি এ এর মধ্যে, দ্বিতীয়টি বি এর মধ্যে সংরক্ষণ করবে। স্ক্যান এফ এর কাজ কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেবে। কোন ধরনের ডেটা? পূর্ণ সংখ্যা ডেটা, %d এর মাধ্যমে। প্রথম ডেটাটি এ এর মধ্যে আর দ্বিতীয়টি বি এর মধ্যে সংরক্ষণ করবে। এটা হচ্ছে ইনপুট স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা খ নম্বরের উত্তর লিখতে পারি, তাই না? তা আবার আমরা এই উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নম্বরে কি বলেছে? গ নম্বরে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটির অ্যালগোরিদম লিখো। তো এইটা দেখে দেখে অ্যালগোরিদম লিখব। এই প্রোগ্রামটা লক্ষ্য করলে দেখতে পাই এইখানে এই যে এখান থেকে এই পূর্ণ সংখ্যার ডেটা এ দিয়ে এই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল এস সমান সাম সমান 0, অর্থাৎ এখানে 2 থেকে যে 2 করে যে ফর লুপের ব্যবহার আছে এখানে, কিন্তু ফর লুপের ব্যবহার করে 2 থেকে শুরু করে 100 পর্যন্ত যোগ করবে। কিন্তু আর একটা কথা বলা আছে, ইফ যদি এ সমান 8 হয় তাহলে সেটি স্কিপ করবে, মানে যোগ করবে না, কন্টিনিউ করে যাবে। তার মানে এই প্রোগ্রামটি দ্বারা বোঝায় 2 যোগ 2 4 তারপরে 6, এইভাবে সব কিছু সামেশন তৈরি করবে, মানে যোগফল নির্ণয় করবে। এবং যোগফল নির্ণয় করার সময় যখন 8 আসবে, 8কে যোগ করবে না, 8কে স্কিপ করে যাবে, বাদ দিয়ে যাবে। সেজন্য এখানে বলা হয়েছে ইফ এ সমান 8 কন্টিনিউ। আচ্ছা যাই হোক, এটি দ্বারা আমরা এখন অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদম কি এটা তো আমরা জানি। অ্যালগোরিদম হচ্ছে যে আমি প্রোগ্রামটা ডান দিকে নিয়ে এসে রাখলাম, এটা উদ্দীপক, এটা দেখে দেখে আমি বাম দিকে অ্যালগোরিদম লিখব। অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করবো তার ধারাবাহিক বর্ণনা। অ্যালগোরিদমের শুরুতেই লিখে থাকি প্রোগ্রাম শুরু করি, তাই না? এটা তো লিখি। তারপরে কি করবো, এখানে কি এন আছে, এন নাই। এন যেহেতু নাই, কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার সুযোগ নাই, সেজন্য এরপরে আমরা এই ধাপটা লিখব। ধরি এ সমান, এই যে ধরি এ সমান 2, 2 দিয়ে শুরু হয়েছে, এবং এস সমান 0, এস সমান 0, এই দুটো আমরা লিখব। এ হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল, যার মান প্রাথমিক ভ্যালু হবে 2। এখন অনেকের মনে হতে পারে এ সমান 2 কোথায় পেলাম, এই যে। এরপর আমরা কন্ডিশন যাচাই করব, এই কন্ডিশনটি সেকেন্ড স্টেপ, থার্ড স্টেপে যাচাই করব যে এই কন্ডিশন কি সত্য হলে এই 5 এবং 6 নং ধাপের কাজ করবে, মানে এই কাজটা করবে, এই কাজটা। আবার সাথে সাথে এই a plus equal to 2 মানে এর মান 2 করে বাড়বে, এই দুইটা কাজ করবে। এই কন্ডিশন যদি সত্য হয়, এই কাজটা করবে 5 4 নম্বরে, আর এই বাড়াবে 2 করে 5 নম্বরে। তবে এখানে আরেকটা কন্ডিশন আমরা যুক্ত করব যে যদি এ সমান 8 হয় তাহলে 3 নং ধাপে চলে যাবে। এটার ব্যাখ্যা আমি আরেকবার দিচ্ছি। যদি এ সমান 8 হয় তাহলে এই 8কে এইখানে এই কাজের মধ্যে যুক্ত করবে না, 8কে, 8টা অ্যাভয়েড করে যাবে। যেমন 2 নিয়ে কাজ করবে, 2-এর পরে 4 নিয়ে কাজ করবে, 4-এর পরে 2 4 6, 8 নিয়ে কাজ করবে না, আবার 10 নিয়ে কাজ করবে। কেন 8 নিয়ে কাজ করবে না? এই যে প্রোগ্রামে বলা আছে if a equal to 8 continue, মানে কি আবার ওই 3 নাম্বার ধাপে চলে যাবে, এইখানে আসবে না লুপটা। আচ্ছা, আর এই কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে প্রোগ্রাম শেষ হিসেবে 6 নাম্বার ধাপে যে প্রোগ্রাম শেষ করে দিবে। এবার 4 নাম্বার ধাপে কি ছিল? 4 নাম্বার ধাপে এইটা এস সমান এ ইন্টু এ নির্ধারণ করবে, এবং 5 নাম্বার ধাপে যে এই এর মান 2 করে বৃদ্ধি করবে, এ সমান এ প্লাস 2, এ সমান এ প্লাস 2 এবং এ প্লাস ইকুয়াল টু 2, এটা এক কথা। A plus equal to 2 বলতে বোঝায় এর মানের সাথে 2 যোগ করে এ কে অ্যাসাইন করে, এটা অ্যাসাইনমেন্ট অপারেটর। এটাকে আমরা অন্যভাবে লিখতে পারি, এ সমান এ প্লাস 2, সহজভাবে লিখতে পারি। এইটা আর এটা এক কথা। এখন তোমরা হয়তো বলতে পারতে যে আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারতাম, হ্যাঁ এটা লিখতে পারতাম এখানে, কিন্তু বুঝতে কষ্ট হতো, তাই আমি সহজভাবে এটা লিখেছি। এরপরে 6 নং ধাপে এস এর মান প্রিন্ট করবে, প্রোগ্রাম শেষ করবে। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম, 6টা ধাপের মাধ্যমে সম্পন্ন করবে, 7টা ধাপ, শুরু এবং শেষ প্রত্যেকটা প্রোগ্রামে লিখতে হয়, তাই না?
তো অ্যালগোরিদম শেষে আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। গ নম্বর উত্তর শেষে ঘ নম্বরে কি বলেছে লক্ষ্য করি। ঘ নম্বরে বলেছে উদ্দীপকের প্রোগ্রামে কত ধরনের অপারেটর ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। অপারেটর কি? অপারেটর হচ্ছে অপারেন্ট যার উপর ভিত্তি করে কাজ সম্পন্ন করে। অপারেন্ট কি সেটাও তো জানা উচিত। যেমন আমি লিখলাম A equal X equal to A plus B, তাহলে এখানে এক্স এর পরে ইকুয়াল টু দিছি, তাই ইকুয়াল টু একটা অপারেটর, সমান একটা অপারেটর, এ প্লাস বি, তাহলে মাঝখানে প্লাস একটা অপারেটর। এইগুলি plus minus equal to less than greater than greater than or equal to less than or equal to, এই যে প্রতীকগুলো ব্যবহার করি বিভিন্ন ধরনের, that is operator. তো এখানে কত ধরনের অপারেটর ব্যবহার করা হয়েছে? প্রথমে এখানে একটা ব্যবহার করা হয়েছে যে ইকুয়াল টু, দেখছো এখানে একটা, এই যে equal to less than or equal to এখানে একটা ব্যবহার করা হয়েছে, প্লাস ইকুয়াল টু ব্যবহার করা হয়েছে, ডাবল ইকুয়াল টু ব্যবহার করেছে, ইনটু ব্যবহার করা হয়েছে, ব্যবহার করা হয়েছে না? তো এইগুলোরই আমরা ব্যাখ্যা দিব। এখানে অ্যান্ড ব্যবহার করা হয়েছে, অ্যান্ডও একটা হচ্ছে এখানে অ্যাড্রেস অপারেটর। তো আমি এখন